দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা 2026 সনের মাধ্যমিক পরীক্ষার্থী, কাজেই এখন থেকেই তোমরা যদি খুব ভালোভাবে প্রস্তুতি নাও, আশা করি তোমাদের গণিত পরীক্ষা খুবই ভালো হবে। যাই হোক, আজকের আলোচনা চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস অধ্যায় 6 পার্ট 6.1 কষে দেখি পার্ট 2, অর্থাৎ আমি আগের ভিডিওতে 1 থেকে 10 পর্যন্ত দিয়েছি ভিডিওটি, এখন আমি 11 থেকে 20 পর্যন্ত সকল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এবং সিলেবাস, গাণিতিক বিশ্লেষণ সকল প্রশ্নের সমাধান দেখাবো। আর এই অধ্যায়ের সকল যত রকমের সূত্র আছে সেই সূত্রেরও বিশ্লেষণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা প্রথমে দেখো সিলেবাস এক চলক বিশিষ্ট, এভাবে করে তোমার টোটাল 10টা পার্ট আছে কিন্তু, ঠিক আছে। 1 2, তোমরা সিলেবাসটা আগে থেকেও দেখেছো, কাজে আমি সিলেবাস নিয়ে আর কথা বলবো না। এবারে সরাসরি চ্যাপ্টার 6, তাই না, চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, compound interest and uniform rate of increase or decrease. প্রয়োজনীয় গাণিতিক সূত্র দেখো, যদি কোনটাকে কি দ্বারা প্রকাশ করে সেটা যদি আমরা জানি, আসল বা মূলধনের পরিমাণ পি, চক্রবৃদ্ধি সুদের পরিমাণ আই, সময় বা বছর এন, বার্ষিক চক্রবৃদ্ধির হার হচ্ছে আর এবং সবৃদ্ধি মূল সুদ বা আসলের পরিমাণই হয়। তাহলে প্রয়োজনীয় সূত্র হচ্ছে 1, সুদ আসল বা সবৃদ্ধি মূল A equal P into 1 plus R by 100 to the power N. হ্যাঁ, এই হচ্ছে 1 নম্বর সূত্র। সূত্র নম্বর 2, চক্রবৃদ্ধি সুদ আইসি সমান এ মাইনাস পি, অর্থাৎ আইসি সমান যে মানটা বসিয়ে দেবে, তারপরে আসল পি সমান এ মাইনাস আইসি। তারপরে অঙ্ক যদি আমরা সরাসরি দেখি, এখানে 10 11 থেকে আমাদের 20 পর্যন্ত অঙ্ক করতে হবে, অর্থাৎ এই যে 20 পর্যন্ত এই, আর এখানে যে 11 আছে 11 এখান থেকে স্টার্ট হবে এবং 20 পর্যন্ত আমরা অঙ্ক করব। এবার 11 নম্বরে প্রথমে যদি দেখি, 10,000 টাকার বার্ষিক 5% সুদের হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ পার্থক্য হিসাব করি। তো এখানে বার্ষিক 5% সুদের হারে 10,000 টাকার 3 বছরের সমূল চক্রবৃদ্ধি, যেটা আমরা এই সূত্র দিয়ে সুদ আসল বা সবৃদ্ধি মূল, এই সেই সূত্র অনুসারে এ হবে হচ্ছে পি, পি এর মানে এখানে 10,000, এই যে পি, তারপরে 1 প্লাস আর, আর হচ্ছে 5 এবং divided 100 to the power N মানে 3 বছর, এই কারণে 3। তাহলে তারপরে মানগুলি বসিয়ে দেওয়া ক্যালকুলেশন, এবং এখানে তোমার 10,000 10,000 আর এইটা যোগ করলে হয় কত, 105 বাই 100, এখানে একটা শূন্য বেশি আছে, ঠিক আছে। যাই হোক, তারপরে এখানে ক্যালকুলেশন, ফাইনালি ক্যালকুলেশন করে 11,576.25। তাহলে চক্রবৃদ্ধি সুদ হবে, আগে 10,000 ছিল সেখানে 11,000, অর্থাৎ 1576.25 টাকা।
তো বার্ষিক 5% সুদ হারে 10,000 টাকার 3 বছরের সরল সুদ, সরল সুদ আবার কত, 10,000 গুণ পিটিআর, যে সূত্রটা আমাদের ছিল, পি হচ্ছে 10,000, টিআর, এভাবে ক্যালকুলেশন করলে 1500 টাকা হয়। তাহলে চক্রবৃদ্ধি সুদ অনুসারে সুদ পরে হ্যাঁ 1500, আর এখানে 1576.25, অর্থাৎ 76 টাকা 25 পয়সা এক্সট্রা সুদটা আসবে, ঠিক আছে। যাই হোক, এবারে তোমাদের হ্যাঁ তোমরা 11 নম্বর দেখেছো। 11 নম্বরের পরে আমরা 12 নম্বরে যাব। হ্যাঁ, 12 নম্বরে কি আছে, তোমার যদি বার্ষিক, হ্যাঁ এটা 13 নম্বর, 10% হার, হ্যাঁ কিছু টাকা 3 বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর 930 টাকা, তবে ওই টাকার পরিমাণ কত হিসাব করে লিখি। ধরি আসল হচ্ছে এক্স টাকা, বার্ষিক 10% সুদের হারে এক্স টাকার 3 বছরে সূত্র বসিয়েছি, এই যে সূত্র তোমাদের এখানে দিয়ে দিয়েছি। তারপরে চক্রবৃদ্ধি সুদ পেয়েছি, মানে টোটাল যে সুদটা সেখান থেকে আসল যেটা বাদ দিয়ে চক্রবৃদ্ধি সুদ। আবার বার্ষিক 10% সুদের হারে কিছু টাকার 2 বছরের সরল সুদ মানে পিটিআর, অর্থাৎ থ্রাইজ এক্স বাই 10। তো শর্তানুসারে তোমার এখানে এটা বিয়োগ করলে 930 আসে, তারপরে এখানে 1000 লসাগু হয়, 331 মাইনাস 300, এখান থেকে 31 বাই 1000, অর্থাৎ এখান থেকে ক্যালকুলেশন করলে 30,000, নির্ণয় আসল 30,000 টাকা। এবার বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর 7%, দ্বিতীয় বছর 8%, তবে 6,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? তাহলে দেখো তোমার পি হচ্ছে 6,000 টাকা, আর1 হচ্ছে 7%, আর2 8%, 2 বছরের সমূল চক্রবৃদ্ধি। তাহলে এখানে সূত্রটা P into 1 plus R by 100 to the power N, N মানে এখানে 2, একসাথে দুইবার ক্যালকুলেশন করে দেওয়া আছে, এই মানটা চলে আসছে। চক্রবৃদ্ধি সুদ হবে, আগে 6,000 ছিল, সেখান থেকে এটা বাদ গেলে 933.70 টাকা, অর্থাৎ 2 বছর চক্রবৃদ্ধি সুদ 933.60 টাকা। এরপর আমরা 15-তে চলে যাব। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর 5%, দ্বিতীয় বছর 6% হয়, তবে হ্যাঁ 5,000 টাকায় 2 বছর চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। তাহলে এখানে হ্যাঁ পি, আর1 এবং আর2 সে একই রকম 2 বছরের সমূল চক্রবৃদ্ধি হবে। এখানে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে 5,565 টাকা আসে। চক্রবৃদ্ধি সুদ হবে, বিয়োগ করলাম 5,000 অর্থাৎ 565 টাকা, তাহলে 5,000 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ হবে 565 টাকা। এরপর আমরা চলে যাচ্ছি 16 নম্বরে। কোন নির্দিষ্ট পরিমাণ মূলধনের এক বছরের সরল সুদ 50 টাকা এবং 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 102 টাকা, মূলধনের পরিমাণ ও বার্ষিক সুদের হার। তাই ধরি মূলধন পি এবং বার্ষিক সুদের হার আর, বার্ষিক 8% সরল সুদে এক বছরের সুদ পিটিআর ডিভাইডেড 100, সেই সূত্র অনুসারে পিআর ডিভাইডেড 100। আবার বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সূত্রটা বসালাম, পি ইন্টু 1 প্লাস 2 বছরের চক্রবৃদ্ধি হ্যাঁ সুদ, শুধু সুদ বিয়োগ করলাম, বিয়োগ ফলে এই মানটা আসলো। প্রশ্ন মতে এই সুদটাই হচ্ছে কত 50।
শর্তানুসারে P R divided 100 equal 50 R P R divided 100 2 plus R divided equal R by 100 equal 102। তো এখন একটা থেকে আর একটা 2 নং সমীকরণ 1 নং সমীকরণ দ্বারা ভাগ করলে, ভাগ করার পর এই রেজাল্টটা পাওয়া যাচ্ছে। সেখান থেকে আরটা অনায়াসে বের হয় 4, অর্থাৎ 1 নং সমীকরণে আর সমান 4 বসালে পি সমান হবে 1250 টাকা। এরপর আমরা 17, কোনো মূলধন 2 বছরের সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 8400 এবং 8652 টাকা হলে মূলধন ও বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। ধরি মূলধন পি টাকা এবং বার্ষিক সুদের হার আর পার্সেন্ট, সে অনুসারে সাধারণ সুদ পিটিআর ডিভাইডেড 100, সে অনুসারে এটা আবার বার্ষিক চক্রবৃদ্ধি 2 বছরের সুদ সেটা হবে এটা, অর্থাৎ এখান থেকে ক্যালকুলেশন করলে এরকম একটা মান আসে। সেই একইভাবে আগের অঙ্কটার মতো ভাগ করতে হবে, একটাকে আর একটা দিয়ে ভাগ করার পরে যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে আর এর মান 6। তো 1 নং সমীকরণ আর ইকুয়াল 6 বসালে পি হয়ে যায় 70,000 টাকা। এরপরে দেখা গেছে 6 মাস অন্তর দেওয়া বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদ এবং 600 টাকার 1 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। সুদের পর্ব এই যে এটা, তারপরে পি হচ্ছে এত, এন হচ্ছে আর হচ্ছে 8 এবং এন হচ্ছে 1 বছর। 1 বছরের সমূল চক্রবৃদ্ধি যে সূত্রটা সেটা হচ্ছে এটা। হ্যাঁ, এখান থেকে ক্যালকুলেশন করে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে 6489.60 চক্রবৃদ্ধি সুদ, তাহলে ওখান থেকে ওটা বাদ দেবো। এরপরে আমরা 19, 3 মাস অন্তর হ্যাঁ দেওয়ায় বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে 6250 টাকা 9 মাস চক্রবৃদ্ধি সুদ হিসাব করে লিখি। তাহলে এখানে সুদের পর্ব দেখা যাচ্ছে যেহেতু মাস সেটাকে আমরা বছরে নিলাম। হ্যাঁ, তারপরে সুদের পর্ব একটা সূত্র আছে যেটা ধরি পি সমান এত, আর সমান এন সমান এত মাস সমান 9 ডিভাইড বছরে নিলাম, এক বছর সমূল চক্রবৃদ্ধি এইরকম সূত্র। তারপরে অর্থাৎ 1 প্লাস ওই যে সুদের পর্ব যেটা সেটা অর্থাৎ হ্যাঁ এখান থেকে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে মান আসে 730.57 টাকা চক্রবৃদ্ধি সুদ, এটা থেকে বিয়োগ করলাম 480.50 টাকা। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি 20 নম্বরের অঙ্ক। 60,000 টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি এত টাকা হয়, তবে বার্ষিক সুদের হার হিসাব করি। তাহলে ধরি বার্ষিক সুদের হার 8%, 60,000 টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি শর্তানুসারে এটা সমান 6 এটা, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে যে রেজাল্টটা পাবো, হ্যাঁ নর্মাল ক্যালকুলেশন, এক পাশ থেকে আর এক পাশে নিয়ে সাইড চেঞ্জ করে আর সমান 8, অর্থাৎ বার্ষিক সুদের হার 8%। হ্যাঁ, তোমরা এভাবে সুন্দর করে ভিডিওটি ভালো করে যদি লক্ষ্য করো, আমি একটু স্পিডেই গিয়েছি, যদি তারপরেও তোমাদের কোনো সমস্যা হয় হ্যাঁ তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আচ্ছা, এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ধন্যবাদ।